নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ নদিয়া ইউটিউব চ্যানেল।
নদীয়ার সবচেয়ে বড় সরস্বতী পুজো রানাঘাট পাটুলিতে সংগ্রামী সংঘ তাদের পুজো এইবার রজত জয়ন্তী বর্ষে সবচেয়ে বড় সরস্বতী তৈরি করে আলোড়ন ফেলেছে। এর আগে রানাঘাট কমলপুরে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা তৈরি হয়ে পুজো বন্ধ হয়ে যায়। তাই এইবার রজত জয়ন্তী বর্ষে সবচেয়ে বড় সরস্বতী প্রতিমা তৈরি করে পুজো অনুষ্ঠিত হলো। সেই সঙ্গে কচি কাচারা মোবাইলের গেম ছেড়ে তারা এমন কর্মকাণ্ডের সাক্ষী হয়ে বইমুখী হতে পারে তার জন্য প্রচেষ্টা। সেই সঙ্গে বড় সরস্বতী তৈরি করে রানাঘাটের নাম একটু ছড়িয়ে পড়ে তার প্রচেষ্টা চালিয়ে যাওয়া।
কি বলবেন?
না, আমি তো এইবার প্রথম দেখলাম সরস্বতী ঠাকুর এত বড়, মানে প্রথম দেখেছি, খুব ভালো লাগছে।
মানে কেমন ভিড় দেখতে পাচ্ছেন?
খুব ভালো, খুব ভালো।
মানে কেমন ভিড়?
ভিড়টাও মোটামুটি ভালোই, মানে এরকম দিনের বেলা ভিড় হয়, তারপর বাচ্চাদের ড্রয়িং কম্পিটিশন হচ্ছে, এই জন্যে আরও ভিড়টা আছে, ভালো।
এর আগে এরকম বড় কোথাও দেখেছেন?
না না, আমি প্রথমেই দেখলাম এই এত বড় প্রতিমা।
কি নাম আপনার?
আমার নাম পুনম মণ্ডল।